আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আটই সেপ্টেম্বর সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আসলে গত তিন চার দিন ভিডিও দিতে পারিনি, দুঃখিত, একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা ছিল। তো যাই হোক, আজকে সোমবার ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ, এবং আশা করি ইনশাল্লাহ কন্টিনিউ হবে। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের চোদ্দশো কোটি টাকা লেনদেন হয়েছে। এর আগে বলেছিলাম, এর আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম মার্কেট কিছুটা কারেকশন হতে পারে, তারই একটা ইম্প্যাক্ট কিন্তু পড়েছে এবং কি কারণে কারেকশন হতে পারে সেটা কিন্তু এক্সপ্লেন করেছিলাম। তা লেনদেন, ট্রেড ভ্যালু ট্রেড ভ্যালু বাড়ছে, টেনশনের কোনো কারণ নেই, কোনো কারণ নেই। জাস্ট নদীর এক সাইড ভাঙবে তো আরেক সাইড গড়বে, বিষয়টা এরকম। আসলে কোন সাইড বা কোন সাইড ভাঙবে কোন সাইড গড়বে এটা আপনাকে অ্যালার্ট থাকতে হবে। কখনো মিড পেইড আপ, কখনো লো পেইড আপ, কখনো হাই পেইড আপ বাড়বে, কারেকশনে যাবে, এটাই কিন্তু চলবে সিস্টেমে, এবং সেটা নিয়ে এক্সপ্লেন করবো আজকে। ট্রেড ভ্যালু খুবই ভালো, একশো দুইশো বিশটা কোম্পানি ডাউন হয়েছে এবং একশো পঁচিশটা কোম্পানি প্রাইস সবুজ ছিল। এবং যদি আমরা সেক্টর ওয়াইজ দেখি, টেক্সটাইল সেক্টর কারেকশন ছিল এবং মিউচুয়াল ফান্ড সবচেয়ে বেশি কারেকশনে ছিল আজকে। গতকাল মিউচুয়াল ফান্ডের উত্থান আমরা দেখেছি এবং ওভারঅল ম্যাক্সিমাম শেয়ারে কিন্তু আজকে ডাউন ছিল। রবি ভালো করেছে হাই পেড আপের ভিতরে। এখন আমরা যে বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করব, ইন্ডেক্স কারেকশনের মূল কারণটা কি। প্রথমে আমরা নেগেটিভ যে কোন কোন শেয়ারগুলো মাইনাস হলো সেটি একটু খেয়াল করি। তা মাইনাসের যে টপ ভলিউম, প্রথমে ডোমিনেজ ডোমিনেজ চলে আসে টপ ভলিউমে, চুরানব্বই লাখ শেয়ারও বেশি ভলিউম হয়েছে। দেখেন এই ডোমিনেজ শেয়ারটা কিন্তু দশ টাকা থেকে স্মার্ট মানিরা কালেকশন করেছে, দশ টাকা থেকে চোদ্দ টাকা, এর ভিতরে তাদের এন্ট্রি ছিল দশ টাকা থেকে চোদ্দ টাকা। এভারেজ যদি তাদের বারো টাকা এন্ট্রি লেভেল ধরি, উনিশ টাকা, প্রায় ডাবলের কাছাকাছি কিন্তু নিয়ে গিয়েছে। তা এই অত্যন্ত রিস্কি রিস্কি একটা শেয়ার কিন্তু ডোমিনেজ, যাদের আসে অবশ্যই প্রফিট টেক করবেন। এবং এটা কিন্তু যেহেতু আপনারা ভাবছেন যে ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে, এটা কিন্তু গত মাসের আগস্টের আপডেট। এখন যদি এই যে ইনস্টিটিউট হোল্ডিং সাত পার্সেন্ট শেয়ার কিনেছে, সাত পার্সেন্ট দশ কোটি শেয়ারের প্রায় সত্তর লাখেরও বেশি, প্রায় আশি লাখ শেয়ার কিন্তু তারা বাই করেছে। কোন মাসে? আগস্টে। এখন আগস্টের প্রাইস যদি আমরা দেখি, একটু খেয়াল করেন, আগস্টের এক তারিখ থেকে, আগস্টের এক তারিখে প্রাইস কত ছিল? তেরো টাকা। তেরো টাকা ছিল আগস্টের তিন তারিখে প্রাইস। আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত প্রাইস দেখেন সতেরো টাকা। তার মানে এই তেরো টাকা থেকে এই সতেরো টাকা এই লেভেল পর্যন্ত তাদের দিয়ে যে দেখেন বারো আগস্ট, তেরো আগস্ট, চোদ্দো, সতেরো, আঠারো, উনিশ টানা তারা বাই করেছে ইনস্টিটিউট, এবং এর ভিতরে প্রায় সত্তর আশি লাখ শেয়ার কিনছে কিনেছে।
এবং কোটো কোটি ট্রান্সফারও করেছে। তা তাদের কস্টিং যদি চোদ্দো পনেরো টাকা হয়, এখন মার্কেট রেট বিশ টাকার কাছাকাছি, তারা তো প্রফিট টেক করবে। আগামী মাসে দেখবে যে ইনস্টল হোল্ডিং মাইনাস হয়ে গেছে। এই জন্য এই যে ইনস্টল হোল্ডিং প্লাস হলে এটা কিন্তু মানে সুখকর বিষয় না, এটা দুঃখনীয় বিষয়। মানে তারা এই এক মাস পরে আপডেটটা আসলো, আর এই মাসে তারা কি করবে সেটা কিন্তু আগামী মাসে ইম্প্যাক্টটা পড়বে। তা তখন দেখবেন যে ইনস্টল হোল্ডিং বড় একটা অংশ শেয়ার পাবলিকের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছে, মানে তারা প্রফিট টেক করে ফেলেছে। এই তো অত্যন্ত রিস্ক একটা পজিশনে আছে। সিটি ব্যাংক একই পজিশনে পঁয়ষট্টি লাখ ভলিউম হওয়ার পরেই কিন্তু পড়েছে, তার মানে খুবই রিস্কি একটা পজিশন। এটা যদি সিটি ব্যাংক আমরা ডে ক্যান্ডেল দেখি তখন দেখবো যে এটার পজিশন কিন্তু খুব বেশি ভালো মনে হচ্ছে না, পরপর তিন দিন কিন্তু লাল বাতি ধরাই দিয়েছে। আর যে স্টক পরপর দুই বাতি লাল, পরপর দুই দিন লাল বাতি ধরাবে সেটা থেকে একটু দূরে থাকবেন। এবং ইজেন IT sector correction হচ্ছে। দেখেন IT সেক্টরে কিন্তু আমি বলেছিলাম, IT sector আপনাদের মনে আছে কিনা, IT সেক্টরে ইনটেক ভালো প্লে করছিল। স্মার্ট মানি, স্মার্ট মানি যেটা ইনস্টিটিউট, ইনস্টিটিউট এরা কিন্তু এক মাসের এর আগেও মানে কল মানি এনে এই যে এক মাসে তারা কিন্তু সেটা বাড়েছিল, যে জানুয়ারি চব্বিশ, এক মাসের মধ্যে পঁচিশ টাকা থেকে টানা বাই করতে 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 শেয়ারটা কিন্তু ফিডিং দিল এক মাসের ভিতরে। কল মানি এনে কিছু টাকা কল মানি এনে শেয়ারটা টানা বাই করা শুরু করলো, জাস্ট একটা ফিডিং দিয়ে দিল পঁয়তাল্লিশ টাকা লেভেলে। এরপর যে কারেকশন, প্রায় দেড় বছর কারেকশন, আবারও মার্কেট যখন জমজমাট হলো, কল মানি নিয়ে আসলো, কল মানি এনেই কিন্তু আবারও সেই পঁয়তাল্লিশ টাকার একটা লেভেল নিয়ে গেলো, এখানে আবার কিন্তু প্রফিট টেকিং করলো। তা যারা পাবলিক যারা ঢুকেছেন, আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে পঁয়তাল্লিশ, হয়তো তখন চল্লিশ একচল্লিশ ছিল, হয়তো পঁয়তাল্লিশ পর্যন্ত যেতে পারে বলেছিলাম। সেই লেভেলে গিয়ে কিন্তু প্রফিট টেকিংটা হলো। আপনাকে বুঝতে হবে, আপনাকে যখন একটা শেয়ার কন্টিনিউয়াস বাড়বে তখন কিন্তু মান্থলি চার্ট এবং সিক্স মান্থ চার্ট দুইটা কিন্তু আপনাকে দেখতে হবে। শুধু মান্থলি চার্ট দেখলে হবে না, বা ডেইলি চার্ট তখন কাজ করবে না, উইকলি চার্টও কাজ করবে না। তা IT সেক্টরের যে কারেকশন, IT সেক্টরের যে কারেকশন হচ্ছে, অনেকেই প্রফিট টেকিং করছে। তো এই মুহূর্তে IT সেক্টরে ঢোকাটা সবচেয়ে বেশি বোকামি, সবচেয়ে বেশি বোকামি। যারা ঢুকবে কালকে IT সেক্টরে তারা কিন্তু একদম ঝুলে যাবে, ঝুলে যাবে, ঝুলে যাবে। IT সেক্টরে ঢোকা মানে সবচেয়ে রিস্কি, রিস্কি। আবার কারেকশন হয়ে একটা বটম বা সাপোর্ট জোন যখন চলে আসবে তখন আপনি আবার ইন করেন। তাই সময় দেন এই সেক্টরটাকে ঠান্ডা হতে, IT sector সময় দেন, দশ দিন পনেরো দিন সময় দেন এটাকে ঠান্ডা হতে, কুল ডাউন হতে দিন। একটা সেক্টর থেকে প্রফিট টেকিং চলছে, সেই সেক্টরে ভুলেও ঢোকা যাবে না। আমার প্রিয় বন্ধুগণ, এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যে যাই বলুক, কখনো এন্ট্রি দেওয়া যাবে না, তাকে কুল ডাউন হতে দিন, তাকে ঠান্ডা হতে দিন। এটা হচ্ছে প্রথম কথা। তার মানে IT sector cool down হতে দিতে হবে। এরপর যদি আমরা হাই পেইড আপ শেয়ারের মধ্যে দেখি, ই জেনারেশন IT sector golden zone, একটা হেভিওয়েট হাতিমার্কা শেয়ার, যেটার পাবলিক হোল্ডিং সাত কোটি, প্রায় আট কোটি শেয়ার, সেই শেয়ারটা এগারো টাকা থেকে চোদ্দ পনেরো চলে গেছে। কিছুটা প্রফিট টেকিং তো হবেই, থার্টি ফোর্টি পার্সেন্ট বেড়ে গেছে প্রফিটিং হয়েছে। অগ্নি সিস্টেম, আরেকটা শেয়ার যেটা শেয়ার মানুষ হুতাশে বাই করে, মানে একটু বাড়লে, কিন্তু এটা যে এটা যে এক টাকা বাড়তে যে এটার কত কষ্ট হয়, যারা যাদের এই শেয়ারটা আছে তারা বুঝে, এক টাকা বাড়তে এটা খুবই কষ্ট হয়। সেখানে এটা ছাব্বিশ টাকা থেকে তিরিশ টাকা, চার টাকা বেড়ে গেছে, কারেকশন তো হবেই হবেই, প্রফিট করতে স্মার্ট মানি করবেই। কারণ এইটার কিন্তু এই যে অগ্নি সিস্টেম যদি আমরা ট্রেড ভলিউম দেখি, শেয়ার পাবলিক হোল্ডিং অনেক শেয়ার আছে পাবলিক হোল্ডিং তিন কোটি চার কোটি, কিন্তু কিন্তু যে trade volume, huge trade volume, এই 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 কাজগুলো করে অ্যাট্রাকশনের জন্য। দেখেন ছাব্বিশ টাকা থেকে কিনছে, কিনে নিয়ে তিরিশ টাকা এখানে গিয়েছে, আবার কারেকশন দিচ্ছে। হয়তো এটা তাদের মতো করে প্লে করবে, কিন্তু এই যে huge trade volume, profit taking, quote to quote transfer, এই জিনিসগুলো বুঝতে হবে। এটা কিন্তু অনেক সময় নিয়ে বাড়ে। এরপরে যেহেতু IT sector correction আছে, কারেকশন চলবে। বিপিপিএল একইভাবে, মনু ফেব্রিক্স অনেকদিন বেড়েছে, আর্টিনার ডেস্টিনেশন অনেক দূর, কিন্তু এটা প্রফিট টেকিং হচ্ছে বা কিছুটা কারেকশন হবেই। একমি পেস্টিসাইড একই ব্যাপার, একই ব্যাপার। একমি পেস্টিসাইড যেখান থেকে উঠেছে এগারো বারো টাকা থেকে, এখানে সতেরো টাকা আঠারো টাকা হিউজ, এবং একটা বড় শেয়ার পাবলিক হোল্ডিং প্রায় সাত কোটি, হিউজ শেয়ার কিন্তু ট্রেড হয়। তা আপনাদের এই ধরনের আর বিডি থাই, বিডি থাইও কিন্তু প্রফিটিং বিষয় ছিল, পঁয়ত্রিশ লাখ ভলিউম, গেইল ইনটেক কারেকশনে আছে। এই যে মিড পেড আপ এবং টিলিন, এই যে ট্রাস্ট ইসলামী লাইক, আমি বুঝি না, আমার আমার সেন্সে আসে না যে এই শেয়ারটা চৌত্রিশ টাকা থেকে উঠলো, এই শেয়ারটা কিভাবে মানুষ নব্বই টাকা লেভেলে বাই করে। এই যে একদম দেখেন পঁচানব্বই টাকায় কিভাবে বাই করছে, দেখেন তাদের কি ভয়ানক অবস্থা, কি ভয়ানক অবস্থা। পঁচানব্বই টাকায় বাই করার পরে শেয়ারটা তিয়াত্তর টাকা, তাদের টোয়েন্টি পার থার্টি পার্সেন্ট নাই, একদম ভ্যানিশ। আরো যে কত ভ্যানিশ হবে আল্লাহ পাকই জানেন। এই যে শেয়ারগুলো স্মার্ট মানি নিয়ে গেছে, আপনাকে দেখতে হবে, চার্ট দেখে আগে বুঝছেন যে এখানে বাই করা যায় কিনা। এই যে এটা, এই শেয়ারটা কোত্থেকে গেছে, একদম গেছে হলো সাতাশ টাকা থেকে বা ছত্রিশ টাকা থেকে, টানা ডাবলেরও বেশি, পঁচানব্বই, আড়াই গুণ। এরপরও মানুষ পঁচানব্বই নব্বই বাই করছে। আমি তো আমার সেন্সই কাজ করে না। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আপনি low paid up share high রেটে বাই করেন, প্রবলেম নেই, কিন্তু হাই পেড আপ শেয়ার, অনেক শেয়ার, চার কোটি শেয়ার কম না কিন্তু, যদি এক কোটির নিচে হতো বা দেড় কোটি হতো, দুই কোটি তো একটা কথা ছিল, কিন্তু এইটার ন্যাব তেমন একটা ভালো না, ইপিএস দুর্বল। তা যাই হোক, ওটা বিষয় না, বিষয় হলো স্মার্ট মানি শেয়ারটাকে কোত্থেকে নিয়ে গেছে, পঁয়ত্রিশ টাকা লেভেল থেকে নিয়ে গেছে। এটা আমি মনে করি যে বিডি কম IT sector correction হচ্ছে, সিনো বাংলা কারেকশন হবে, স্মার্ট মানি কারেকশন হবে, দীর্ঘদিন বাই হয়েছে পঁয়তাল্লিশ টাকা থেকে। এই দেখেন ইনস্টল হোল্ডিং উনিশ পার্সেন্ট বেড়েছে, কিন্তু এই যে আগস্টে বেড়েছে, এটা অ্যাকচুয়ালি তাদের বাই রেঞ্জটা কত ছিল আগস্টে, বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা, সেখান থেকে ষাট টাকা চৌষট্টি টাকা, প্রায় ফিফটি পার্সেন্ট প্রফিট তারা তো নিবেই, কিছুটা প্রফিটটা করবেই, স্বাভাবিক বিষয়। তাই আমরা যদি দেখি ওভারঅল মার্কেটটা correction, mid paid up, high paid up, এরা কিন্তু কারেকশনে যাবে। রবি হয়তো একটা পার্টি এটা গেম করার চেষ্টা করছে, কিন্তু যে ধরা খাবেন সে তো বুঝতে পারছেন। রবি আমি একটু দেখি যে আজকে রবি ভালো করেছে, হয়তো এই স্টকটা আজকে দুই কোটি ছত্রিশ লাখ শেয়ার ট্রেড হয়েছে, তারপরেও বায়ার সেলার হলডেড হয়নি। কিন্তু ওভারঅল যদি আমরা যদি দেখি, এই মান্থলি চার্টে যদি দেখি যে যে পার্টিটা এটা বাই করার চেষ্টা করছে, এটা কিন্তু খুব বেশি না, যে এই যে দেখেন এইখানে রেজিস্ট্যান্স লেভেল কিন্তু পঁয়ত্রিশ নব্বই, পঁয়ত্রিশ নব্বই। তা যে একটি হিউজ পেড আপ, মানে পাবলিক হোল্ডিং চল্লিশ কোটি শেয়ার, এরকম হাই পেড আপ শেয়ারে কিন্তু একবার আটকাইলে আর রক্ষে নাই। হয়তো স্টপ লস করতে হবে না, অনেকদিন বসে থাকতে হবে, হয়তো এই শেয়ারটা কিছু দূর যেতে পারে, কিন্তু হাই পেড আপের যে কারেকশন, ওভারঅল মার্কেটে যে কারেকশন চলছে, high paid up low paid up, low paid up correction হচ্ছে না, লো পেড আপ কারেকশন শেষ, লো পেড আপ হয়তো মুভমেন্টে যাবে। আপনার লো পেড আপ শেয়ারগুলোতে বুঝে বুঝে এন্ট্রি নিতে হবে। এবং আমরা যদি টপ লুজারে দেখি এবং ব্যাংকিং সেক্টর যদি দেখি, City Bank high paid up, Jamuna bank একষট্টি লাখ ভলিউম করে এক পয়সা বাড়তে পারলো না। মানে আমার কাছে খুব দুঃখ লাগে যে একষট্টি লাখ ভলিউম হলো, কি পরিমাণ পাবলিক হোল্ডিং, বান্ন কোটি public holding. Dhaka bank same, Union Bank ছিচল্লিশ লাখ ভলিউম, ছিচল্লিশ লাখ ভলিউম, এর পরও সে four point five five percent down. আমার মানে মাথায় কাজ করে না। মার্কেন্টাইল ব্যাংক ছাব্বিশ লাখ ভলিউম, এরপরও ডাউন। এই যে শেয়ারগুলো হেভিওয়েট কোম্পানি, এগুলো থেকে বিরত থাকতে হবে। এগুলো মানে আমি বলবো যে এগুলো বুঝে শুনে বাই করতে হবে। হুটহাট বাই করলে কিন্তু খালি আপনি ডাউন হতেই থাকবেন, আপনার মেন্টালিটি একদম শেষ হয়ে যাবে। এই জন্য বুঝে শুনে এগুলো থেকে দূরে থাকবেন। ইন্স্যুরেন্স সেক্টরে ইল এক্সপ্রেস ইন্স্যুরেন্স, এটা যে তেষট্টি টাকা নিচ্ছিল সেখান থেকে কারেকশন হতে হতে একদম একদম মানে যে শেয়ারে লাল বাতি বেশি সেগুলো থেকে বেশি দূরে থাকবেন। তারপর ক্রিস্টাল ইন্স্যুরেন্স কারেকশন হয়েছে, কর্ণফুলী কারেকশন হচ্ছে। আমি বলছিলাম না ইন্স্যুরেন্স সেক্টরের পার্টিরা কি করে, দুই এক টাকা লাভ হলেই শুরু করে দেয় প্রফিট টেকিং, মানে কোনো কথা নাই, এক টাকা বাড়ছে প্রফিট টেকিং শুরু। পাবলিকের কি হইলো না হইলো এটা কোনো দেখার বিষয় না। আমি এই সেক্টরটা দেখে খুব অবাক হই মাঝে মধ্যে যে এক টাকা দুই টাকাতেই প্রফিট টেকিং শুরু করে দেয়। তা আগামীকাল লোপেডের একটা মার্কেট যেতে পারে এবং লোপেটা ভালো করতে পারে, জয় জয়কার হতে পারে লোপেড স্টকের। এবং সবচেয়ে বড় বলবো যে ইন্ডেক্সের যত কারেকশন হবে লো পেড আপ তত ভালো করবে, ইন্ডেক্স যত কারেকশন হবে লো পেড আপ স্টকের জয় জয়কার চলবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।